ए उठाले रे देवा, उठाले रे बाबा।
বিসমিল্লাহির রহমানির রহিম।
क्या मलमताही सवानियाह।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিও করলাম আরও একটা নতুন ভিডিও করার জন্য, কিন্তু একটা খারাপ বিষয় হলো যে আজকে ভিডিওর কোনো টপিক নাই, ঠিক আছে? জাস্ট আপনাদের সাথে গপ্প করার জন্য আজকে বের হয়েছি। না, বের হয়েছি অন্য একটা কারণে। আজকে আমার এক ফ্রেন্ডের চাচার বার্থডে, সেখানে যাচ্ছি। তো অনেকটা দূর পথ যেতে হবে, সেজন্য ভাবলাম আজকে আপনাদের সাথে গপ্প করতে করতে যাই, আর অনেক দূর পথ তো। তো গপ্প শুরু করা যাক। তো আপনারা আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি যে আমার ব্লগ, মোটো ব্লগ আপনাদের কেমন লাগে আমি জানি না। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। ওহ ম্যান, এত হরন বাজায় লাভ কি? খুব তাড়াহুড়ায় আছে মনে হয় বাসটা। হ্যাঁ, এখন তো কোনো তাড়াহুড়া নেই, মাইরা চলে যাও। সামনে ট্রাক আছিল, ব্রেক করলা কেন বুঝলাম না।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি এখন যাচ্ছি বাইপাইলের ওই দিক, ব্যবসার ওই দিক দিয়ে ঢুকতে হবে আমাকে। আপনাদের সাথে গপ্প হলো যে আমার পিছে একজন রুস্টার বসে আছে, ঠিক আছে, সেও ইউটিউবিং করে, তারও রুস্টার একটা চ্যানেল আছে, আফ্রিদি ওয়াইটি অন ফায়ার। আপনারা অবশ্যই দেখতে পারেন তার চ্যানেলটা। আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, যার কারণে কণ্ঠ একটু অন্যরকম হতে পারে, যার জন্য don't mind. আর আমাদের রাস্তার যে পরিস্থিতি এখন আপনারা সুন্দরভাবে দেখতেছেন যে কিভাবে ট্রাক, বাস ওরা সব কিভাবে চলে যাইতেছে, ঠিক আছে, মাথা নষ্ট। কিন্তু আমার বাইকে আমি টানতে পারতেছি না, কারণ আমার বাইকের তেল খুবই শর্ট। আপনাদের সাথে গপ্প করতে হলেও কিন্তু বাইকে তেল দরকার, কারণ ঘুরতে হবে অ্যান্ড আপনাদের সাথে কথা বলতে হবে। আমি জানি না আপনাদের ভিডিও কেমন লাগে, আশা করি ভালো লাগে, কিন্তু এভাবে তো আশা করলে হয় না। আপনাদের তো ভালো লাগাটাও জরুরি, শুধু ভিডিও করলেই হবে, ভালো লাগাও তো হতে হবে। তো আপনারা কেমন ভিডিও চান এই মোটো ব্লগিং জগতে, কেমন ভিডিও চান যদি আপনারা একটু কষ্ট করে যদি কমেন্টে বলে দিতেন তাহলে আমি সেরকম ভিডিও করতাম। অ্যান্ড আপনারা যে অনেক কমেন্ট করেন, ঠিক আছে, অনেক বাজে কমেন্ট, অনেক ব্যাড কমেন্ট, ওগুলো নিয়ে আমার কোনো মাইন্ড নাই, আপনারা করতেই পারেন, স্বাভাবিক। আমার ভিডিও করি, আমার ভিডিও আপনাদের খারাপ লাগতেই পারে, তা নিয়ে আমার কোনো টেনশন নাই। কিন্তু আপনারা যেমন ভিডিও চান তা আপনাদেরকে তো বলতে হবে নাকি? আপনারা এই মোটো ব্লগিং জগতে কেমন ভিডিও চান যদি আপনারা একটু কষ্ট করে কমেন্টে বলে দেন, ভাই ভাই বোন যারাই আছেন যদি একটু কষ্ট করে কমেন্টে বলে দেন তাহলে আমি ওরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে? তো এর বেশি আর কি বলবো বল। আমার ভিডিওতে ইদানিং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ইদানিং কম আসতেছে, বিশেষ করে ভিউ অ্যান্ড লাইকটা খুবই কম আসে। সাবস্ক্রাইব আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে ভালোই সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু লাইকটা অ্যান্ড কমেন্ট একটু কম আসে। তো আপনারা চেষ্টা করবেন লাইক কমেন্ট শেয়ার একটু ভালো করে দিতে। অ্যান্ড আপনাদেরকে বললামই তো যে আপনাদের সাথে যদি গপ্প করতে হয় তাহলে গাড়িতে তেল থাকতে হবে, তেল ছাড়া গাড়ি চলে না অ্যান্ড মানুষ ছাড়া গপ্প হয় না। তো চলুন আগে আমার গাড়িকে খাওয়াই, তারপর আমরা যে খেয়ে আসি দাওয়াতে। ওকে,
গল্প করতেছে এই লগে।
তো তেল ভরা শেষ হয়ে গেল, এখন আমাদের যেতে হবে আমাদের গন্তব্যস্থলে। তার আগে আপনাদের সাথে আরো কিছু গপ্প করি। অবশ্যই আমার লাইফের কিছু ইম্পর্টেন্স কিছু গপ্প আপনাদের সাথে করতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার অনেক ভালো লাগবে। লাইফের কিছু ইম্পর্টেন্ট আমার যে গল্পগুলো আছে তো শেয়ার করি আপনাদের সাথে। আগে রাস্তাটা পার হয়ে নেই, কারণ খুব রিস্কের একটা রাস্তা। ওকে, পার হয়ে গেলাম। তো এখানে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের রাস্তায়, ঠিক আছে, আমাদের শ্রীপুর টু বলিভদ্র রাস্তা থেকে আমাদের একটা ফ্লাইওভার হচ্ছে। ফ্লাইওভারটা কবে শেষ হবে জানি না, এটার উদ্বোধনী কবে হবে সেটাও জানি না, কিন্তু হলে খুব ভালোই হয়। একদিক দিয়ে ভালো হয়, আরেক দিক দিয়ে খারাপ হয়। কারণ এটা হলো বাংলাদেশের ফ্লাইওভার, যেটা যদি একবার হয়ে যায় তাহলে যারা রাইডার্স তাদের জন্য খুব ভালো হবে, এবং যারা রাইডার্স তাদের জন্য খুবই খারাপ হবে। কারণ আমি বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন অবশ্যই। আমাদের এই ফ্লাইওভারটা হয়ে গেলে যে আমাদের যে সবচেয়ে বড় একটা ক্ষতি হবে সেটা হলো আমাদের যে বাইক রাইডার্স, তাদের হাত, এই হাত আছে না, হাত চুলকাবে। কারণ চুলকাবে কারণ হলো রাস্তাটা হবে একদম সমান, অনেক বড় সোজা রাস্তা আর কি, টানাটানির বিঘার অলরেডি উঠাই থাকবো, ঠিক আছে। এই ঠান্ডার কারণে আমি বাইরে বেরোতেও পারি না, বাইক চালাইলে আমার ঠান্ডা আর কি বাতাসটা যে আছে বাতাসটা আমার নাকে লাগে আর ঠান্ডা আরো বেড়ে যায়, ঠিক আছে। যার কারণে আমার 3 মাস যাবত ঠান্ডা লাগছে, এখনো ঠান্ডা সারতেছে না, এই একমাত্র বাইক চালানোর জন্য। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমার ঠান্ডাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। ওকে, তো আর কথা নাই বাড়াই, গপ্প এখানে শেষ দিয়ে দিই। আমরা বাইক চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আপনাদের জন্য আমার কাছে দোয়া অবশ্যই সবসময় ভরপুর দোয়া আছে ভাই।
তো আর কিছু বলবো না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের কথা তো বললামই ভাই। আপনাদের যেমন ভিডিও পছন্দ তেমন ভিডিও দিব ভাই, আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আর কিচ্ছু চাই না আপনাদের কাছে। ওকে, আমি ইউটিউবিং জগতে ফার্স্ট আসছি, সেটা আপনারা ভালো করেই জানেন ভাই, একটা ভিডিওতে আমি বলা শেষ। তো ইউটিউবিং জগৎটা আমার একটু ক্যারিয়ারটা একটু উজ্জ্বল করতে আপনাদের সাহায্য চাই, অবশ্যই আপনারা সাহায্য করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই উপরে ওঠা সম্ভব না। That's my subscriber audience, love you all. Okay, Allah Hafiz, by.